ও আমার কলিজার যুবক, শুরুতেই বলেছিলাম তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়াও আল্লাহর ইবাদত করে, নামাজ পড়ে, পর্দা করে, হালাল ভাবে চলে। তোমার মতো বান্দা জেনারেল লাইনে ব্যবসা করে, হারাম খায় না, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার মতো জেনারেল লাইনের বান্দা RAB, army, police, B D R, O C, D C, S P, doctor, professor, engineer, নামাজি অভাব নাই, তুমি কেন পারো না? কয়দিন আর দুনিয়ায় বাহাদুরি করবা? এবাদাত এবাদাত করতে গেলে তোমার ব্যবসা বন্ধ করা লাগবে না, এবাদাত করতে গেলে তোমার চাকরি ছাড়া লাগবে না। স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সব রাস্তা খুলে দিছেন, করো, তবে এবাদাত বানায় করো। ও ব্যবসায়ী বাবা, ব্যবসা যখন করো তোমার দোকানে সাইনবোর্ড লাগাও, বিক্রি করা মাল অবশ্যই ফেরত নেওয়া হয়। ফেরত নেওয়া হয় না বলে কোনো সাইনবোর্ড লাগায়ও না। এরে পর্দার আড়ালের আম্মা জান, আপনার মতো কত মা এই জমিনে আছে। এই যে আজকে এই মাদ্রাসার কয়েকটা ছাত্র পাগড়ি নিল, হাফেজে কোরআন হলো, এদের মা বাবার মতো ঈদের আনন্দে আর কেউ নাই। ও পর্দার আড়ালের আম্মা জান, আপনাদের তো মর্যাদাটা তো এমনই ছিল, আপনারাই তো হাফেজে আলেম হাফেজদের মা, আপনারাই তো নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামের মায়ের মতো মা। মায়ের অবদান একটা সন্তানের পেছনে ভালো হওয়ার কারণ। মদিনাতুল মুনাওয়ারা থেকে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি ভারতবর্ষে আসছেন কালেমার দাওয়াত নিয়ে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি ভারতে ঘুরে ঘুরে কালেমার দাওয়াত দেন। লক্ষ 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 বিধর্মী খাজা মঈনুদ্দিনের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। না যেই তাহলে বিড়ি টানো আর মিশা কথা কি বদ শেখায়াত, সুবহানাল্লাহ আসবে কিভাবে? আল্লাহ হেদায়াত দান করুন। জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি মে বন্দগি তু কর নাহি, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। शाह दौलत सब फकीर गर नेक नेहे, शाह दौलत सब फकीर गर नेक नेहे। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। ও পর্দার আড়ালের আম্মা জান, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দামি নারী, ইসমাইল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো দামি নারী। আরে আম্মা জান, আপনার মতো কি কোনো মা এই এলাকায় নাই? পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মোবাইলে সময় নষ্ট করে না। আরে আম্মা জান, আপনি কেন পারবেন না? খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহের হাতে ভারতবর্ষে লক্ষ লক্ষ বিধর্মী মুসলমান হয়ে গেল। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি একদিন মায়ের সামনে বসে খুব আনন্দিত হাসে। আম্মা জান ডাক দিয়া কয়, এই মাইনুদ্দিন, আমার সামনে এত আনন্দিত কেন? খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আম্মা, আমার এত আনন্দ এই কারণে, ভারতবর্ষে আমার হাতে লক্ষ লক্ষ বিধর্মীরা কালেমা পড়ে মুসলমান হয়েছে। মা ডেকে বলে, এই মঈনুদ্দিন, যতই আনন্দ আর বাহাদুরি দেখাও, এটা তোমার কোনো বাহাদুরি না, আমি মায়ের অবদান।
খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি বলেন, মা তোমার কেমনে অবদান? খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির মা ডেকে বলে, ও মঈনুদ্দিন, তুই যখন আমার গর্ভে আসছু, আমি মা আল্লাহর কসম এক রাতও ঘুমাই নাই, সেজদায় পরে কান্না করেছি আর বলেছি, হে মালিক, আমার গর্ভের সন্তানটাকে তোমার এক প্রিয় গোলাম হিসেবে ওলি বানায়া দাও। এই খাজা মঈনুদ্দিন, শুধু এতটুকুই কাঁদি নাই, যেদিন তুই দুনিয়াতে আসছ রে বাবা, আমি মা তোকে যতদিন আমার বুকের দুধ পান করাইছি রে মঈনুদ্দিন, আমি মা তোর মুখে একটা ফোঁটা দুধ বিনা অজুতে দেই নাই। যেই মা বাচ্চাকে বিনা অজুতে দুধ দেয় না, এই বাচ্চা খাজা মঈনুদ্দিন চিশতির মতো ওলি হবে না তো কি হবে? সোহবতে সালে তোরা সালে কুনাত, সোহবতে তলে তোরা তলে কুনাত, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। পর্দার আড়ালের আম্মা জানেরা, খাজা মঈনুদ্দিনের মায়ের মতো আপনারা মা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মায়ের মতো আপনারা মা। মনে কি চায় না একজন আলেম হাফেজ ভালো আদর্শ সন্তানের মা হয়ে যাবেন? আরে আম্মা জান, সন্তানটাকে আপনি ডাক্তার বানাবেন বাধা নাই, ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই, প্রফেসর বানাবেন বাধা নাই, ব্যবসায়ী চাকুরিজীবী বানাবেন বাধা নাই, তবে আদর্শবান সন্তান হিসাবে আপনি বানায় যান, আদর্শ ডাক্তার বানায় যান, আদর্শ ইঞ্জিনিয়ার। ও যুবক, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, বাধা নাই, তবে দাবি একটা, বেয়াদব হইও না। তোমার ব্যবহারে কোনোদিন মা বাবা যেন কষ্ট না পায়, তোমার আচরণে যেন কখনো শিক্ষকেরা কষ্ট না পায়। ও যুবক, তোমার ব্যবহারে কোনোদিন যেন উলামায়ে কেরাম কষ্ট না পায়।
কারণ মা বাবার মনে কষ্ট এটাই বরদোয়া, হাত উঠাইয়া বরদোয়া করা লাগে না। মা বাবার মনে কষ্ট যদি আসে তোমার কথা, এটাই বরদোয়া। আবার তোমার আচরণে যদি মা আনন্দিত হয়, এটাই বড় দোয়া। অতএব মা বাবার বরদোয়া নিও না, শিক্ষকের সাথে বেয়াদবি করে বরদোয়া নিও না, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে সামনে আগাও, না হয় তুমি ডাক্তার হলেও কপাল পুড়ে যাবে। তাসলিমা নাসরিন ডাক্তার হইয়াও কিন্তু জমিনে থাকার সুযোগ নাই, একমাত্র বেয়াদবির কারণে। অতএব তুমি আদবওয়ালা ডাক্তার হইও, তোমার জবানের কথায় যেন কোনোদিন মা বাবা কষ্ট না পায়, আলেম কষ্ট না পায়, শিক্ষক কষ্ট না পায়। পেছনের গুনাহ থেকে তওবা করো। কয়দিন আর দুনিয়ায় বাঁচবা? মনে মনে আল্লাহকে বলো, হে মালিক, জীবনে তোমার দেওয়া নেয়ামত পানি ভোগ করলাম, জমিনের ফসল গাছের ফল খাইলাম, চাঁদের আলো সূর্যের আলো ভোগ করলাম, কিন্তু এগুলো পাইয়াও তোমারে চিনি নাই, জীবন ভর নাফরমানি করেছি। মনে চাইছে নামাজ পড়ি নাই, পড়ব না পড়ি নাই, মনে চাইছে দাড়িটা কেটে ফেলবো, কেটে ফেলেছি, মনে চাইছে পার্কে যাব, দৌড়ায় গেছি, আলেমরা ডাকছে বুঝাইছে মসজিদে যাই নাই, নামাজ পড়ি নাই। আজ আমি তওবার নিয়ত করে ফেললাম। জীবনে কোন দিন হায়াত আমার ফুরায় যায় জানা নাই। গতবার এই প্যান্ডেলে বয়ান হয়েছিল, কত আল্লাহর আশেকরা ছিল, আজও আছে ঠিক, তবে গত বছরের অনেক আল্লাহর বান্দার খবর নেও, তারা দুনিয়াতে বেঁচে নেই। আগামীবার আবার প্রোগ্রাম চলবে। আজকে যারা বসে আছেন আগামী বছর থাকবেন কিনা কোনো গ্যারান্টি নাই। অতএব তওবা করে যাই ওরে যুবক, জীবনে তো কম গুনাহ করো নাই, মনের আসামিটা এত কম, নামাজ ছাড়ো নাই, দাড়ি কাটো নাই। এখন থেকে আল্লাহকে রাজি কইরা নিয়ত করে ফেলো তওবার নিয়ত। মরিয়া গেলে যাব, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো, শিক্ষকের মুরব্বীদের দোয়া নিয়া চলবো। খাঁটি তওবার নিয়ত কইরা যদি চলো, দেখবা তুমি দুনিয়ায় সফল, পরকালেও সফল। আজকে কবি নজরুলের কত গুণগান গাও, প্রশংসা করো, তোমার মতো সারা রাত যদি মোবাইলে গুনার প্র্যাকটিস করতো, কোনোদিন কবি নজরুল হতে পারতো না। এই মোবাইলের কারণে তোমার চোখের পাওয়ার নাই, কিডনি ড্যামেজ হয়ে যাইতেছে, খবর নাই। এই মোবাইলের কারণে তোমার চরিত্র নষ্ট, জীবন নষ্ট, যৌবন নষ্ট, লেখাপড়া নষ্ট, সব দিক হারাইয়া তোমার মধ্যে আছে বলতে কিছু।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।